Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল দেখতে পাচ্ছ প্রসাদ দেখাচ্ছি। তো এটা হচ্ছে চন্নেশ্বরের প্রসাদ। তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দাদা পুজো দিতে গেছিলো, তো মানে চন্নেশ্বরে জল ঢালতে গেছিলো, তো এবার প্রসাদ নিয়ে এসছে, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম ফ্রেন্ডস। তো এরপরেই তো বাবা গেছিলো আজকে মাছ ধরতে। তো আমরা তো বলেছি, আমি তো তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি, এবারও তো একটু দেখিয়েও দিচ্ছি। তো আমাদের শৌলাতে যায় মাছ ধরতে, তো গেছিলো। এই যে দেখো কাঁকড়াগুলো কীরকম খাঁচার মধ্যে বন্দি। তো কাঁকড়াগুলোকে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে সমুদ্র কাঁকড়া। হ্যাঁ, এগুলো কিন্তু আরও বড় বড় হয়, তো এখন মোটামুটি আছে, মানে মিডিয়াম সাইজের, কিছুটা বড় কিছুটা ছোট এইরকমই আছে। তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, যেহেতু আমাদের এখানে সমুদ্র কাছাকাছি, তাই জন্য মানে সব কিছুই পাওয়া যায় এখানে, মানে নোনা মাছ বলো কাঁকড়া বলো সব কিছু একদম পাওয়া যায়। আর কত চিংড়ি দেখেছো, চিংড়ি আরও অনেক কিছু মাছ কিন্তু আছে এখানে, মানে ছোট ছোট সব মাছগুলো এখানে কিন্তু আছে। বেশিরভাগ তো চিংড়িই পড়ে। আর জানো তো এখন তো চিংড়িতে প্রচুর অ্যালার্জি, আর কয়েকদিন ধরে মানে এত চিংড়ি মাছ খাওয়া হয়েছে, আমার তো অ্যালার্জিটা আবার বেড়ে গেছে জানো তো। মানে দেখেও লোভ সামলানো যায় না যে এত চিংড়ি মাছ, চিংড়ি মাছ মানেই তো সবার ফেভারিট, তো দেখেও লোভ সামলানো যায় না, আবার খেয়ে নিলেই অসুবিধা। তো এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, মামার বাড়িতে দিদির বাড়িতে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, মানে বাড়িতে আর সেরকম আর রাখেনি, একটুখানি রেখেছে, এবার ওরা খাবে। আর মানে আমি আর ধারে কাছে নেই বাবা, আবার মানে অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেছে জানো তো অ্যালার্জিটা। তো যাই হোক, এরপরে দেখো চিকেন আজকে ভাই নিয়ে এসছে। তো চিকেনটা বেশ সুন্দর করে কষা কষা, আর মায়ের হাতে চিকেন মানেই তো একটা দারুণ টেস্টি টেস্টি ব্যাপার হয়। আর কালারটা কিন্তু সেই এসেছে। তো চিকেন হওয়া মানে একটু তো মানে কষা তো খেতেই হবে। তো আমি আর দাদা এখন খাবো, আর একটু ভাইয়ের জন্যও তুলে রাখবো। তো ওটা এখন খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর এত গরম তো, তো তারপরে কষাটা খেলাম। আর এই যে দেখো কড়াইয়ের মধ্যে একটুটা আছে, একটু বলতে কড়াইয়ের মধ্যে আছে দুপুরে তরকারি খাওয়ার জন্য, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য আছে। তো চিকেনে তো আলুটা তো মাস্ট দিতে হবে জানো তো, বড় বড় করে চিকেনের আলু, মানে এটা কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানি, হয় আমার তো ভীষণ পছন্দ, জানি সবারই পছন্দ হবে। তো এদিকটায় হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি, দেখেছো এখানেও কিন্তু চিংড়ি মাছ। তো আমি কিন্তু মোচা তরকারিটা খাই না, আমি শুধু চিকেন দিয়েই ভাত খেয়েছি। আর আমাদের জানো তো চিকেন হলে খুব একটা বেশি তরকারি হয় না, মোচার তরকারিটা হতো না, তো ওটা মানে কেটে ফেলেছিল মোচাটা, যার জন্য মানে তরকারিটা হয়েছে। তো ওরা মা বাবা এগুলো খাবে। তো তারপরে এই যাই হোক, তোমরা দুপুরে খাওয়া দাওয়াটা দেখলে। আর এখন পুরো রাতের বেলা আমাদের ডিনারে আজকে বানাচ্ছি সেমাই।
ঠিক আছে। তো আর সেরকম বিকালে কোনো কিছুই ভিডিও করিনি বিকেলে, বা আর তেমন কোনো ভিডিও আর দেখানো হয়নি। তো একেবারে মানে শুধুই খাওয়া দাওয়ারই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো মানুষের জীবনে কি আছে সেই খাওয়া দাওয়া ছাড়া, ওটাই তো সব থেকে বড়, তাই না? খাওয়া দাওয়াটাই হচ্ছে বড়। তো আজকে নিজের হাতে সিমাই বানাচ্ছি, এই প্রথমবার বানাচ্ছি সিমাই। মানে আমি আর আগে একবার সিমাইয়ের ভিডিও দিয়েছিলাম, ওটা হচ্ছে যে শুকনো শুকনো সিমাইগুলো না, মানে একদম চাউমিনের মতো দেখতে, ছোট ছোট, কিন্তু ওগুলো ওই যে 10 টাকা প্যাকেটগুলো নয়, ওগুলো তোমার মানে করে দেখিয়েছি তোমাদের সাথে। কিন্তু এই সিমাইটা একটু অন্যরকম। তো তোমরা একটু ভিডিওটা কন্টিনিউ দেখো, দিলে বুঝতে পারবে। তো সেই জন্য আমি কি করলাম, দুধটাকে একটু জাল দিলাম, তারপরে এই যে দেখো এলাচ দিয়ে দিয়েছি, আর একটু মিষ্টির রস ছিল ওটাও দিয়ে দিয়েছি, আর কিছুটা বাতাসা দিয়েছি। বাতাসাগুলো না অনেক মানে হয়ে গেছে জমা, সেই জন্য বাতাসাগুলোকে দিলাম, আর চিনি দিলাম না। তো বাতাসাগুলো দিয়ে দেওয়া হলো, আর একটু লবণ দিলাম পরিমাণ মতো। তারপরে দুধটা একটু ভালো করে ঘন হয়ে আসছে।
এবার সিমাইগুলোকে আমি এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, বাস। আর কিন্তু আমি ফোটাবো না, একদম নিম্নমানের কিন্তু আঁচ দেওয়া আছে, গ্যাসের লো ফ্লেম করা আছে। আর এতে না কিছুটা ড্রাই ফ্রুট ছিল, মানে কিশমিশ ছিল, তো ওইগুলোই আবার দিয়ে দেওয়া হয়েছে। আর আমি একদমই ফোটাবো না, কারণ এটা এমনি মানে দুধে দিয়ে দিলেই নরম হয়ে যায়, জানো তো। এটা অনেকটাই বেশি পরিমাণে হয়েছিল, আর রাতে এতটা পরিমাণে কেউ খাবে না বলে সেই জন্য কিছুটা রেখে দিয়েছি, কিছুটা দিচ্ছি। আর এখানে দুটো কালার আছে, একটা সাদা কালার আর একটা অরেঞ্জ কালারের আছে, জানো তো। আর এখানে কিছুটা আমি অরেঞ্জ কালার আর সাদা কালারটা দিয়েছি, আরও বেশিরভাগ অরেঞ্জ কালারটা আমি রেখে দিয়েছি, ওটা আবার পরে একদিন করবো বলে তাই জন্য ওটা আমি রেখে দিয়েছি, জানো। তো যাই হোক, আর বেশি ফোটানোর দরকার নেই, এটা কিন্তু হয়ে গেছে। এই যে দেখো, এর উপর থেকে আমি নারকেল কুচি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাজু। কাজুগুলো না মানে ভাজতে গিয়ে অর্ধেক পোড়া পোড়া হয়ে গেছে। আমি ভাবলাম যে একটু কম ভাজবো, তার কীরকম পুড়ে গেছে আমি বুঝতেই পারলাম না। মানে একটা কাজ যদি আমি ঠিক করে করতে পারি, কোনো কিছু একটা ভালো করে করতে গেলেও কিন্তু সেই মানে বিপদ ঘটে যায়। এটা কিন্তু দেখবে যে আমি মন দিয়ে করতে গেলেও মানে মানে বিপদটা ঠিক ঘটেই যায়, আর কি বলবো। তো সেটা আমার সঙ্গেই হয়, তোমাদের সাথে হয় কিনা আমি জানি না। তো এই যে, আর এতটা পরিমাণে দুধ দেখতে পাচ্ছ, নিচে কিন্তু এখনও দুধ কিন্তু আছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে সব দুধগুলোকে টেনে নিবে। এইরকম আমরা যখন খেয়েছিলাম তখন দেখেছি পুরো একদম শুকনো হয়ে গেছে। আর এটা একটু এরকম মানে ভেজা ভেজা থাকলে না খেতে কিন্তু ভালো লাগতো, একদম শুকে গেছে। তো যাই হোক, এই হচ্ছে আমার রেডি সিমাই রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো বলো এই সিমাই রান্নাটা? একদম ইজি, তো তোমরা অনেকেই জানো, এগুলো তো কোনো ব্যাপারই না। যাই হোক, আমি প্রথমবার রান্না করলাম, এই সিমাইটা রান্না করলাম, তাই জন্য তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম। তো চলো, আজকের ভিডিওটা শুধু খাওয়া দাওয়ার মধ্য দিয়েই হয়ে গেল। এবার তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।
এবার
কী করলাম, একটুখানি ঘিটা দিয়ে দিচ্ছি এখানে। এই যে সেমাইটা না, এটা কিন্তু ঘি দেওয়াই থাকে, ঠিক আছে? তোমরা চাইলে কিন্তু অ্যাভয়েড করতে পারো। তো আমি আরেকটু সেন্ট হওয়ার জন্য ঘিটা কিন্তু দিয়ে দিচ্ছি, কিন্তু।